রাত পোহালেই রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন। ভোটের একেবারে প্রাক মুহূর্তে রাজনৈতিক অশান্তির অভিযোগ রায়গঞ্জ থানার অন্তর্গত বড়ুয়া অঞ্চলে। সোমবার রাতে বড়ুয়া অঞ্চলে একটি ক্লাব এবং ক্লাব সংলগ্ন মন্দিরে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল BJP র বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে এলাকার পরিবেশ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় রায়গঞ্জ থানার পুলিশ। অভিযোগ, পার্শ্ববর্তী BJP নিয়ন্ত্রিত একটি ক্লাবের সদস্যরা গভীর রাতে এসে ওই ক্লাবটি ভাঙচুরের পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় এবং কৃষ্ণ কল্যাণীর ছবি ছিঁড়ে দেয় এবং সেই সঙ্গে সেখানে রাখা একটি দুর্গা প্রতিমা ভাঙচুর করা হয়।
মানে অমানুষের মতন কাজ করছে। আরে BJP করিস ঠিক আছে, তুই তো হিন্দু, তুই এই কাজটা করলি কি করে? তোরা এই কাজটা করলে কি করে? আজকেই দুর্গা প্রতিমা আজকেই আনা হয়েছে, আর আজকেই ওরা জোর করে।
আর এই ঘটনার বিরুদ্ধে সুর চড়িয়েছে তৃণমূল কংগ্রেস। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা সহ সভাপতি অরিন্দম সরকার। BJP আসলে হিন্দু ধর্ম বিদ্বেষী দল বলে আক্রমণ করেছেন তিনি।
পশ্চিমবঙ্গের সনাতনী হিন্দু ধর্মের সবচেয়ে বড় আচার অনুষ্ঠান এবং পূজা হচ্ছে দুর্গাপূজা। সেই দুর্গা মা বড়ুয়ার একটি ক্লাবে, সেখানে BJP র কিছু দুষ্কৃতী তারা আসে গতকাল রাতে, সেই দুর্গা মাকে, যেটা আগামী দুর্গা পূজাতে পূজিত হওয়ার কথা, সেই দুর্গা মাকে ভেঙে চুড়ে মাটিতে মিশিয়ে দিয়ে সেটা পুকুরে ফেলে দেওয়া হয়। তার সাথে সাথে সেখানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল, সেগুলো ভেঙে চুরমার করে দেওয়া হয়। আমাদের রায়গঞ্জের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর ছবি ছিল, সেটাও ভেঙে চুরে চুরমার করে দেওয়া হয়। এগুলো থেকে বোঝা যায় যে BJP ধর্মকে শুধুমাত্র, হিন্দু ধর্মকে শুধুমাত্র টুলকিট হিসাবে ব্যবহার করে। আদতে হিন্দু ধর্মের সাথে BJP র কোনো রকম যোগসাজশ নেই, যোগ নেই, বরঞ্চ হিন্দু বিদ্বেষী একটা দল যারা হিন্দু ধর্মকে অপমানিত করছে, হিন্দু ধর্মকে রাজনৈতিক ময়দানে নিয়ে অপমানিত করছে, তাদেরকে ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি সেই সমস্ত BJP র দুষ্কৃতীকে যারা দুর্গা মায়ের প্রতিমাকে অবমাননা করেছে, তাদের দুর্গা মাকে ভেঙে চুরে যারা জলে ফেলে দিয়েছে। আর তার সাথে সাথে প্রশাসনের কাছে আবেদন করছি, তাদের বিরুদ্ধে যে এফআইআর হয়েছে সেই এফআইআর অনুযায়ী স্ট্রিক্টলি ব্যবস্থা নিয়ে মানুষের যে ধর্মীয় ভাবনা আছে সেই ভাবনা যেভাবে আহত হয়েছে তার সঠিক প্রতিকার করার জন্য।
এই বিষয়ে আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম BJP র উত্তর দিনাজপুর জেলা সভাপতি বাসুদেব সরকারের সাথে। তিনি জানিয়েছেন, যেখানে BJP কর্মীরা মন্দির গড়ার জন্য আপ্রাণ লড়াই করে চলেছে, সেখানে এমন একটি অভিযোগ ভিত্তিহীন।
দেখুন, তৃণমূল এই ধরনের দুর্ভিসন্ধি করবে এটা স্বাভাবিক।
হুম, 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 হুম।
মানে কোনো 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 জায়গায় ঘটনা ঘটিয়ে তার কানেকশন BJP র সাথে যুক্ত করার চেষ্টা করবে।
আচ্ছা।
BJP এবং BJP পুরো সংগঠন এবং BJP র কর্মীরা যেখানে মন্দির নির্মাণের পক্ষে, মন্দির তৈরি করার পক্ষে, মন্দিরের পবিত্রতা, মন্দিরের স্বচ্ছতা আর মন্দিরের যে গুরুত্ব আছে সেটা করার জন্য সমাজের জন্য জান প্রাণ দিয়ে লড়ছে।
হুম, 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 হুম। হ্যাঁ।
আর সেটা কেউ যদি বলে যে BJP র কর্মীরা মন্দিরে আক্রমণ করেছে, এর থেকে মানে জোকস অফ the day হবে এটা।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
যারা অভিযোগ করেছে তাদেরকে চিন্তা করে অভিযোগ করা উচিত ছিল।
হ্যাঁ।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।